বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে কিংবা দেশের বাহিরে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। এটা আমাদের ওয়ার্কশপে নতুন এবং তৈরি হয়েছে। এটা গাবতলী থানাতে যাবে, বগুড়া গাবতলী থানাতে যাবে আজকে। এটা আমাদের অটো মেশিন, হাতে খোলটা তুলে দিতে হয় না, এই আপনার অটোর সাহায্যে এবং খোলটা উঠে যায়। আমাদের এই মেশিনে 25টা ছুরি ব্যবহার করছি আমরা। আমাদের এই ছুরিগুলা এবং কামার দিয়ে কোনো পিটালো আর কোনো ঝামেলা নাই। এই যে দেখুন ভিতরে সুন্দর করে এবং আমাদের এই ছুরিগুলো সাজানো আছে। আরে ভিতরে খোলটা পড়বি, এ আবার এ চাকা ঘুরে আবার উপরে পড়বি, মানে বারবার আপনাদের গামলা দিয়ে তুলে দেওয়ার কোনো ঝামেলা নাই। এতে অটো সিস্টেম, এটাই খোল, এটা ঘুরবে, এক মোটর দিয়েই সব কিছু চলবে। আমাদের এখানে ব্যবহার করছি আমরা কার্বন স্টিল পেনিয়ম। এটা আমাদের ওয়ার্কশপের নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুটো নাম্বার দেওয়া আছে এবং যে কোনো দুটা নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। এটা আমাদের ওয়ার্কশপ, এখানে আমরা তৈরি করি মেশিনগুলা, এখানেই আমরা তৈরি করি। আজ দেখতেছেন এদের কার্বন স্টিল পেনিয়ম আমাদের ব্যবহার করছি আমরা। আমরা ঢালাই পেনিয়ম দেই না, কার্বন স্টিল পেনিয়ম একটা টিকসই পেনিয়ম।